কুপাইছে, বাইরে এসে আপনি দেশীয় অস্ত্র দিয়ে আমার বাবার আঘাত করছে।
শাহজাহান মিয়ারে আহত করছে, কুবাইছে, নাম দাদা।
দিন রাত 24 ঘন্টা এদের মাদকের আখড়া, তারা এখানে বৈশা যা মন চায় তা করতেছে। আমরা বাধা দিয়ে যদি এলাকায় না থাকতে পারি তাহলে আমরা সাধারণ মানুষ কি করবো?
কালকা আতঙ্কিতভাবে আবার হঠাৎ করে ককটেলের আওয়াজ পাইলাম।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় মাদক ব্যবসায়ে বাধা দেওয়ায় শাহজাহান নামে এক ব্যক্তিকে কুপিয়ে জখম করার অভিযোগ ওঠে মাদক ব্যবসায়ী লোকদের বিরুদ্ধে। গেল ৪ মে রাতে উপজেলার পলাশতলী ইউনিয়নের গোবিন্দপুর মোড় এলাকায় এ ঘটনা ঘটে। এ ব্যাপারে জিল্লু প্রধান তাজা খবর ক্যামেরার সামনে বলেন, রাতের আধারে মাদক ব্যবসা করত মোবারক ও তার লোকেরা। এতে আমি ও এলাকাবাসীর বাধা দেওয়ায় মাদক ব্যবসায়ী মোবারক ও তার দলবল নিয়ে দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে আমার বাবা শাহজাহান প্রধানকে কুপিয়ে জখম করে। তাকে চিকিৎসা দেওয়ার জন্য হাসপাতালে ভর্তি করানো হয়। এ ব্যাপারে শাহজাহানের ছেলে জিল্লু প্রধান প্রতিপক্ষের বিরুদ্ধে রায়পুরা থানায় অভিযোগ দায়ের করে। বিস্তারিত দেখতে থাকুন আমাদের নিজস্ব প্রতিবেদনে।
শনিবার দিন আপনার জোহর নামাজের পরে আমার বাবা মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে হয়েছে। তো ঘটনার পরে এরা অনেকদিন যাবতে এখানে এরা একটা মাদকের আখড়া জমায় আর কি। এই জায়গায় একটা ঘর আছে আর এই জায়গায় একটা পরিত্যক্ত ঘর আছে। এই ঘরের ভিতরে তারা রাত্রি নাই দিন নাই, দিন রাত 24 ঘন্টা এদের মাদকের আখড়া আসে, তারা বিক্রি করে। তারা এখানে বৈশা যা মন চায় তা করতেছে, মানুষের দুর্ব্যবহার করে। কেউ বাধা দিতে গেলে তাদের সমস্যা হয়, মানুষকে মারধর করে। আমরা যারা আছি সবাই মিলে বাধা দিছি। বাধা দেওয়ার কারণে আসরের পর থেকেই ওরা হুমকি দামকি দিতেছে যে মারবো, আমাদেরকে ঘর বাড়ি ভাঙবো। এই আমার চাচাতো ভাই, আমার কাকা আছে মনির আলামিন, ওদেরকেও ডাইরেক্ট উল্লেখ করে বলতেছে মনির আলামিন তাদেরকে এই দুনিয়া থেকে উধাও করে দিবে। আমরা বাধা দিয়ে যদি মানে এলাকায় না থাকতে পারি আর ওরা যদি মাদকের পক্ষে থাকে, মাদক বিক্রি করে, তারা মাদকে আসক্তি হয়ে যদি এগুলি করে, তাহলে আমরা সাধারণ মানুষ কী করবো? তাহলে আমাদের কী উপায় হবে? এমন সময় তারা আদিয়াবাদ থেকে লোক নিয়ে আসছে, শাসি আমরা নরসিংদী থেকে লোক নিয়ে আসছে, তারা নাকি শুটার বলে। তারা নিয়ে আসছে আপনার দেশি অস্ত্র নিয়ে আসছে, পিস্তল টিস্তল নিয়ে আসছে, ককটেল নিয়ে আসছে। এই জায়গায় এসে আপনার ফাঁকা আওয়াজ দিছে ফার্স্টে, গাছ টাছ ভাঙা, এরা দৌড়ায় এদিকে আসে। আমার বাবার অবস্থা খুবই খারাপ। আরেকজনের নাম হিমেল। আমার বাবার মাথায় আছে, আপনার কোমরে আছে, ঠেঙ্গে আছে, আমার বাবার পুরো শরীরের মধ্যে এই জায়গায় ফালায় আমার বাবার কুপাইছে, বাইরে এসে এই হকি স্টিক দিয়া এগুলো দিয়া তারা দেশীয় অস্ত্র দিয়ে আমার বাবার আঘাত করছে। এই ঘটনার দিন রাত্রে মামলা হয়েছে আর কি, 11 জনের নামে মামলা হয়েছে। আমার প্রশাসনের কাছে একটাই দাবি, আসামিকে যেন গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয় আর এলাকায় যেন মাদক মুক্ত করে দেয়।
সে সুফু বাবা বেছে এটা করে আমরা ফুলাফানে বাধা দেয়, এটা লাগি ইয়াবা গাঞ্জা তারেক সুফু এন্তাস পাগলা মুবারক আলম রাজন নাহিম বাড়ির ভিতরে দা ঢুকছে, আর এডিয়া এমবেদা ঢুকছে, ঢুকিয়া অন্তত 60 জন মানুষ এ ফুলাফানে বাধা দিছে। ইয়া বাবা বেচুন যেত না, গাঞ্জা বেচুন যেত না, এই ব্যবসা চলতো না, ফুলাফান নষ্ট হইতাছে, বহুত ফুলাফান নষ্ট করছে। শাহজাহান মিয়ারে আহত করছে, কুবাইছে, নাম দাদা।
এরপরে আপনার এটা কি তাসকাল কি তা আমরা চিনিও না রে বাবা, বার হাত করতে দেখছিও না, এটা লই আইছে। এটানে বয়ে ইডের বয়ে ইডের ইডালে আজ দাসছি না। মাদক ব্যবসা যারা করে হারারে ব্যবসা বন্ধ করুক।
আমার চাচা শাহজাহান প্রধান উনি আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে, তো ওনারা হাসপাতাল নিয়ে ভর্তি। সবাই আমরা ওনাকে নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে আছি। আপনার কালকা আতঙ্কিতভাবে আবার হঠাৎ করে আপনার এই যে ককটেলের আওয়াজ পাইলাম রাত্রে 9টা 9:30টার দিকে। তো কারেন্ট চলে গেছে, হঠাৎ করে শব্দ, তো আমরা দৌড়ায় আসছি, আইসা তারপরে আপনার যে লোকজন ছিল তারা দৌড়ায় চলে গেছে। তো এই পর্যন্ত ওরা দুইবার আক্রমণ করছে যে আমাদের এলাকায় যাতে মাদক মুক্ত হয়। আমাদের যে পলাশতলী ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জাহাঙ্গীর আলম ভূঁইয়াকে আমরা এটা এই বিষয়ে অবগত করছি, ঠিক আছে। এই এলাকাকে মাদক মুক্ত করতে, সন্ত্রাস মুক্ত করতে যা পদক্ষেপ নেওয়া দরকার উনি নিবে। ওদের থানায় একাধিক মামলাও আছে ওদের নামে। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যারা এটার সুষ্ঠু বিচার হয়।